দেখো কাণ্ড, কনে আমরা আছি, কোন জায়গায় থাকতেছি। যেহেনি কদিন আগেও খটখট করতো, আটিয়ে বেড়াইতো মানুষজন, সেহেনি এখন মাজা সন্নে পানি। ওই যে কলের গুড়া, কলের গুড়া পর্যন্ত তোলায় গেছে। এদের পানির ড্রাম, উঠোন, রাস্তাঘাট সব এবারা গেছে। এই পানিতে এখন বাঁচার উপায় কি? এ তো কেউ দেখতেছেও না। এ দুঃখের কথা কব কারে আর শুনবে ডাকিটা? এ সাঁকো বানায় নিতে হয়েছে না পারি। এর পর দিয়ে যাচ্ছি, তাও যে সাঁকো কয়দিন থাকবে নে, এও যে তলায় যাবেন কি না তাও বলা যাইতেছে না। লাইন খুব খারাপ। এই হচ্ছে রাস্তাঘাটের অবস্থা। এই সাঁকোর পরে উঠেছি, পড়িয়ে গেলে আবার পান্তি যেয়ে পড়তে হবে, ভিজে পুড়িয়ে তাই উঠতে হবে। এই পালি হাঁসের মতন ভিজে পুড়িয়ে কি জীবন যাপন করা যায়। তো সাবাল ফেলে মাছ ধরতেছ, মাছ মারার গন পড়িয়ে সাবাল ফালিরও কোনোভাবে বাঁচার জো নেই। কেশবপুরের এই পানির সমস্যা যে কবে যাবে তা কেউ কইতে পারে না। দেহ দিন দেই যেদিনই তাগাবা শুধু পানি আর পানি, পানি আর পানি, সব তলায় যাইতেছে। এর মধ্যে আসি কোনো কায়দায় ভাই গো। নুরোর বাড়ি গলা পানি, গলা সামনে পানি নুরোর বাড়ি। এ একটুনি ডাঙা ফালাম, তারিখ পর দেয় দিয়ে। ওই দেখো, ওই সাবালটা আবার মাছ ধরতেছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, সাবালটা মাছ ধরতেছে। ওইটা কিন্তু রাস্তা, ওই রাস্তার পর দিয়ে কদিন আগেও চলাফেরা করতাম আমরা। সে নিয়ে এখন মাজা সামনে পানি। এই আবার পান্তি নামতেছি। উঠোন উঁচু করা হয়েছে পাকা করে, তার পরেও কিন্তু পানির কম নেই, কল তলায় গেছে। এই আবার সারে উঠলাম, এই সার পার হইয়ে তো এইবারে যাইয়ে জামা কাপড় বদলাইয়ে তাই আটে ঘাটে যাতি হচ্ছে। এই হচ্ছে আমাদের জীবনটা এবারা সরকার হয়ে গেল। গাদা গাদা টাকা দিয়ে এই সাঁকো বানাতেছি আর সাবাল ফেলে জুত করে তার পরে বসে মাছ মারতেছে। কয় না কথায়, কারোর পৌষ মাস আর কারোর সর্বনাশ, সেই অবস্থা হয়েছে। এই সাঁকোর পথে যদি পা সরিয়ে যায় তাহলে নির্ঘাত পানিতে যেয়ে পড়তে হবে, ঠেহাইনের কোনো লাইন নেই। এই হচ্ছে অবস্থা আমাদের। কালকে নুরো করছিল, মেবা একটা কাজ করলি হইতো। আমি বললাম তোর আবার এর মধ্যে কি কাজের কথা মনে পড়তেছে কদিন দেই। কলেজে ওই তাল গাছ মারিয়ে ডুঙ্গা বানায় নিলি হইতো, ডুঙ্গার পরে করিয়ে এবার ওবার করা যেত কিনা। তাই কলাম যে মাইয়ে ছিলে তুই ডুঙ্গায় তুলবি কি রে, ওরা এমনি যা শরীর হইয়ে চলাফেরা করতে পারে না পানির মধ্যেই, তারপরে ডুঙ্গায় উঠলে তো গড়ে সড়ে নিয়ে এতে পড়বে না। এই দেখো একটু শুকনো জায়গায় চলার জন্য এখানে রাস্তার মধ্যেই সুরকি ফেলা হয়েছে, এই রাস্তায় সুরকি ফেলা হয়েছে। ওই যে মাছ মারতে যাচ্ছে, ওই দেখো পুলক কিরাম ধরিয়েছে সাবাল বেলের, ওই দেখো ওই যে মাছ মারতে যাইতেছে। এখানে মাজা সামনে পানি এই জায়গায়। এই হচ্ছে অন্ত সড়কের রাস্তা, এখানে উঠতে আর বাদ নেই, ওই যে একদম কানায় কানায়। এদিকটা এখন বাঁচার উপায় কি সেই লাইন খুঁজ দিবে, তাছাড়া আর কোনো উপায় নেই।